জয় হবে ইনশা আল্লাহ মার কাজে পাল্লা জয় হবে ইনশা আল্লাহ মার কাজে পাল্লা শোনো এ বাস খালির বাই বোনো মা খালা জোহির ভাইর মালিক তো আল্লাহ হায় আল্লাহ জোহির ভাইর মালিক তো আল্লাহ জয় হবে ইনশা আল্লাহ মার কাজে দাড়ি পালা জয় হবে ইংশা আল্লাহ মার কাজে দাড়ি পালা শোনো এ বাস খালির ভাই বোনো ও মা খালা জহির ভাইর মালিক তো আল্লাহ হায় আল্লাহ জহির ভাইয়ের মালিক তো আল্লাহ শত যোগ্য প্রার্থী আর আর জহিরি ভাই এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে তার বিকল্প নাই শত যোগ্য নেতা আর আর জহির ভাই বাসকালীর উন্নয়নে তার বিকল্প নাই রে তার বিকল্প নাই মার্কা দেখে সিলমারি বাসবে দাড়ি দেখে সিলমারি বাসবে শোনো